আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। ফুলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। ফুলা মাইয়া, ফুলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। ফুলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তার জানা নাই। জুয়ান মুরা ফুলা সাইজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব ফুলা হইছে ফেসবুক পাইয়া। কি আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। আইরে এই সুবিধা ফেসবুক দিছে আর কো দেবে না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আইছে আমরা বড় দাম। আমগো দেশে ফেসবুক আছে আমরা বড় দাম। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখে শুধু হিংসা জ্বইলে মরে। লেখাপড়া কর্মকাণ্ড সব কিছু বাদ দিয়া, পিচ্চি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব বলদগুলি বিচারপতি হইছে। হাইরে যখন তখন মন গড়া রে করে ঘোষণা। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না।
ডিজিটালি বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। ফুলা মাইয়া, ফুলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। হাইকমান্ডে শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয়তো তো সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমান্ডারে ভিক্ষার ঝুলি নিয়া মাসে ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। জুকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফ্রেন্ড লিস্টে না ঝুলিয়া চুপচাপ থাকবা বসে। এই সুবিধা ফেসবুক দিছে, আর কো দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। ফুলা মাইয়া, ফুলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই।